এদিকে ড্রাগন বাগানে ঢুকতেই দরজার সামনে দেখেন বিশাল সাইজের একটা চাল কুমড়া হয়ে রয়েছে। বাড়িতে যেহেতু লোক সংখ্যা কম, আমরা দুইজন, সেজন্য যাই তরকারি কাঁচা তরকারি বলেন যেটাই আছে কেন খাওয়া হয় খুব কম, সেজন্য এটা দেখেন সাদা হয়ে যাচ্ছে চুন পরে। আর দেখেন কত সুন্দর ঝকঝকা রোদ উঠছে, মাশাআল্লাহ। আজ অনেক দিন পর এত সুন্দর রোদ উঠলো। এখন আমি যাচ্ছি একটু বিলের দিকে। বিলে যেহেতু হাঁসগুলোকে দিয়ে এসছি সেজন্য দেখার জন্য যাচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখন যাচ্ছি আমি একটু বিলের দিকে, আর যাওয়ার সময় দেখলাম ফলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন
বাগানে কিন্তু এই সাইজের ফল আছে, তারপরে এরকম ফুল ফুটছে দুই চার দিন আগে, আবার দেখেন এরকম মুকুল আসতেছে।
তো সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই যে ড্রাগনের ফুল আসতেছে কিছু কিছু ডগায়, আবার
রোদের কারণে কিছুই দেখা যায় না ভালো। এই যে ড্রাগনের ফুল। এদিকে বিরিয়ানি রান্না করার জন্য গরুর মাংস ভিজাইলাম, সাথে ফ্রিজ থেকে গরুর দুধও বের করে নিয়েছি। এদিকে পাখিগুলোর অবস্থা, তারা খাবার খেয়ে আরামে শুয়ে আছে। এত ভয়, প্রত্যেক দিন তোদেরকে খাইতে দেই, পানি দেই, আর আমারে দেখলে এত ভয়। এদিকে বীজ ধান রোদে দেওয়া হয়েছে, মাত্র রোদে দিলাম। হুম, তো কাঠবিড়ালিতে টের পেয়ে ফেলছে যে আমি জায়গায় ধান রোদ দিছি। বলেন এটা একটা কথা? আজকে কিন্তু অনেক সুন্দর রোদ উঠছে টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে। তো ধানের চারা ফেলানো হবে, সেজন্য ধান রোদে দেওয়া হয়েছে। আজকে বিলে বেশ কিছু হাঁস এদিকে আছে, সেজন্য আমাদেরগুলো আর বাড়িতে চলে যায় নাই।
এটাই হচ্ছে গ্রামের সৌন্দর্য, দেখছেন বর্ষাকালে গ্রামের সৌন্দর্য কত সুন্দর হয়।
শুকনা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা বেছে নিয়েছি। এখন আমি মশলাগুলো করে নেব। সাথে পেঁয়াজ বেরেস্তা করার জন্য আমি এখানে পেঁয়াজ ছুলে নিছি। পেঁয়াজগুলো এখন কুচি করে কেটে নেব।
এইদিকে আমার মাংস প্রসেসিং করা, পেঁয়াজ কুচি করা, তারপরে মশলা ব্লেন্ডার করা সব কিছু কমপ্লিট। এখন আমি রান্নাটা বসিয়ে দেব।
এইদিকে পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে রাখছি। মাংস রান্না করে আমি উঠাই রাখছি। আর এইদিকে আমি চালগুলো ভেজে নিচ্ছি। এইদিকে আমি দিয়ে দিছি একদম ফুটন্ত গরম পানি। দেখেন পানি দেওয়ার সাথে সাথে কিন্তু চালগুলো ফুটতেছে। এই তো আমার রান্না করা শেষ। এখন দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখবো।